আচ্ছা আপনাদের বিএসটি এর যে কাগজপত্রগুলো সেগুলো আছে এখন হ্যাঁ এগুলো একটু দেখান আমাদেরকে শো করতে হবে প্রিন্ট কেন করতে হবে হার্ড কপি নেই আচ্ছা ঠিক আছে সফট কপি দেখান হ্যাঁ সফট কপি দেখালেও হবে পুরোজাত নিবন্ধন যেটা এটার বিধিমালায় বলা আছে যে এরকম বাজারজাত করলে আপনাদের এটার উপরে যে আপনারা বিমারটা ইউজ করছেন এটার জন্য আপনাদেরকে লাইসেন্স নিতে হবে যে এটার পরিমাণটা ঠিক আছে কি না আপনারা সঠিকভাবে উৎপাদনের তারিখ মেয়াদ উত্তীর্ণের তারিখ সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য এগুলো সঠিকভাবে ইনক্লুড করছেন কি না হ্যাঁ এগুলো হচ্ছে এটার জন্য লাইসেন্স নিতে হবে আপনাদের এই লাইসেন্সটা আমি দিতে চাচ্ছি এই যে আপনাদের এখানে এই প্রোডাক্টটা দেখেন এখানে কোনো সিল নেই কিন্তু স্টিকার নেই আমদানি কারককে পণ্যের আচ্ছা এই যে আপনারা যে এখানে বি মার্কটা ইউজ করেছেন একশো গ্রাম বি মার্কের পরে এখন এইটার সার্টিফিকেটটা আমরা দেখতে চাচ্ছি আর কি বলবেন যে পণ্য মোরগজাতকরণের যে লাইসেন্সটা সেটা ভাই এলসি না আমি দেখতে চাচ্ছি হচ্ছে পিসিআরটা মানে পণ্য মোরগজাত নিবন্ধন যেটা পেলাম না সব লাইসেন্স আছে কিন্তু পিসিআর নেই আমাদের কাগজপত্র দিয়েছেন তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি কিছু আপনার অনেকগুলো পণ্য আছে ওয়াইসি পণ্য আছে তারপর হচ্ছে রাসাসি পণ্য আছে তো এগুলো যে আপনি বিএসসি এর যে লাইসেন্স আমদানি কারকের ছাড়পত্র আপনার সিএম লাইসেন্স আপনি আমাদের কিছু কিছু পণ্য দেখিয়েছেন কিন্তু আপনি আমাদের পিসি যে লাইসেন্সটা মরক জাতের উপরে সেই লাইসেন্সটা আপনি আমাদের শুধুমাত্র আবেদনের কপিটা দেখিয়েছেন একটা পণ্যের জন্য

আপনি একটু গভীর গভীর খোঁজ ওখানে কি হয়েছে কী জন্য আপনি লাইসেন্সটা পাচ্ছেন না কারণ এই লাইসেন্সটা তো আপনি যে ডিমার্কেট ধরে সাইনটা ইউজ করছেন আপনার ফোনে এটা কিন্তু নীতির এটা এক বিরুদ্ধে এটা করা যাবে না হ্যাঁ আপনি যদি লাইসেন্স না পেয়ে থাকেন তাহলে ওই ডিমার্কেট আপনি ইউজ করতে পারবেন না ডিমার্ক ছাড়া আপনার ফোন যদি সেল হয় তো হবে না হলে নাই রাসাসি যে ব্র্যান্ডটা এই ব্র্যান্ডের কিন্তু আপনারা এই যে সিএম লাইসেন্সও দেখাতে পারেন নাই আর পিসিআর এর জন্য রাসাসির ক্ষেত্রে কি অ্যাপ্লাই করা হয়েছে শুধু ওয়াই সিটটা দেখলাম ক্লাস সিএম লাইসেন্সটা নাই কেন এটা তো হিউজ কোয়ান্টিটিতে আপনাদের আছে দেখলাম তো আপনার নভেম্বর মাসে আপনি ডিএসটি এর একটা মিটিং করেছেন আপনারা মিটিং এ কি সিদ্ধান্ত হয়েছে এটা জেনে আপনারা খুব দ্রুত বাকি যে আপনাদের ল্যাকিংস গুলো আছে এগুলো আমরা করে ফেলেন এগুলা নিয়ম অনুযায়ী তারপর আপনারা আপনাদের কি প্রবিজন করবেন আমরা আপনাকে সতর্ক করে দিলাম এটা আমরা আবার সার্ভিলেন্স আসবো এসে আমরা দেখব যে আপনারা সবকিছু নিয়মের মধ্যে এসেছে